আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আর একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। এই তো সকাল সকাল হচ্ছে চালের গুঁড়ি নিয়ে চলে আসলাম। এই তো এখানে হচ্ছে চালটা সেদ্ধ করে নিছি, চালের গুঁড়ি। এই যে পিঠার অর্ডার আছে, সেমাই পিঠা। এই তো এটা এখন হচ্ছে ছেনে নিব। এই তো এখানে হচ্ছে ফিরিয়ে নিয়ে বসলাম সেমাই পিঠা কাটার জন্য। আর এই যে এই চালের গুঁড়িটা এভাবে ছেনে নিছি। এখন ছোট ছোট করে এটা হচ্ছে দড়ির মতো বানায় নিব। এই তো এইভাবে লম্বা করে প্রথমে করে নিব।
কি বানাইতেছ?
হাত দিও না, আসলো রাখো।
কি বানাইতেছ?
এটা সেমাই পিঠা। উঠো তো, যাও ধরো।
আমি সেমাই পিঠা খাম।
আচ্ছা,
এটি কাগো?
এটি কাস্টমারের।
আমি স্কুল থেকে আয়া খাম।
আচ্ছা ঠিক আছে,
সেমাই পিঠা।
মার দিন কিন্তু। এই তো পিঠা কাটা শুরু করে দিছি। এখানে যে অনেকগুলো কেটে নিছি পিঠা, এই তো বাকিগুলো এখন কেটে নিব।
এই তো দুপুরে রান্না শেষ করে হচ্ছে মেয়েকে খাইয়ে স্কুলে পাঠাইলাম পরীক্ষা দেওয়ার জন্য। এই তো আজকে হচ্ছে এই তো কি মাছ, এটা বাতাসি মাছ রান্না করছি। আর এই তো ভাজি, ধুন্দল ভাজি গাছের। আর হচ্ছে তাড়াহুড়া করে গেছিলাম যে বিকালে যে কাস্টমারের অর্ডার আছিল একটু মিঠাই আনার জন্য বাজারে। তো এই যে বাজার থেকে আসলাম, এসে শুনলাম যে কাস্টমার নাকি বিকেলের অর্ডারটা নেবে না, ক্যান্সেল করছি। আর এই তো রান্না করছি সেমাই পিঠা, সকালে যে বেশি হয়েছিল ওখান থেকে, তো ভালোই হয়েছে রান্নাটা। এই তো এখন হচ্ছে ভাত খাবো, আসরের আজান হয়ে গেছে, ভাত খাওয়া হয় না এখনো, তো ভাতটা খেয়ে নেই। এই তো রাতের দিক দিয়ে হচ্ছে ভাই হচ্ছে এই তো ছোট বোনের শ্বাশুড়ি গিফট পাঠাইছে, তো এটা নিয়ে আসছে করে ওখান থেকে। আর এই তো এই যে দেখি কি পাঠাইলো,
কি করো?
এই পাঠাইছে দেখি তো।
কি বাজা করো? দেখি এখন আমরা শুটকিটা কেমন আছে, ভালো আছে নাকি ভেঙে গিয়েছে।
এই তো পলিথিন আর পলিথিন, পলিথিন শেষ হয় না। কি গিফট পাঠাইছে ছোট বোনের শাশুড়ি।
পলিথিন পলিথিন
এই যে শুটকি মাছ পাঠাইছে,
আমার কাছে দাও,
দেখি কি শুটকি পাঠাইলো।
আমার কাছে দেখো, দাও তো শুটকি মাছ কেমন লাগে, দাও তো, দাও শুটকি মাছটা, শুটকি মাছ একটু দেখি কেমন লাগে আমার কাছে।
ছবি তুলছো? ছবি তুল। এই যেটা হচ্ছে, এটা হচ্ছে ছুরি শুটকি, বুঝতে পারছো?
শুটকি মাছ, শুটকি
এগুলি হচ্ছে সমুদ্রের মাছ। এই যে
দাও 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 আমাকে দাও, আমি একটা দেখি।
এটা গন্ধ ধরো না, এই যে ছুরি শুটকি।
কি মাছ?
আর এটা হচ্ছে, এটা কি শুটকি? লইট্টা,
লইট্টা শুটকি না,
লইট্টা শুটকি।
এগুলো বাজার থেকে পান যায় লুটতে শুটকি।
হ্যাঁ, রোদ্রে দিতে হবো। আর এখানে এটা কি শুটকি?
দুইটাই গরমে
এটাও মনে হয় ছুরি শুটকি।
গরম শরীর শুটকি না, শরীর ভালো শুটকি।
কতগুলি পলিথিন হয়েছে দেখছো? এই যে এগুলি হচ্ছে ছুরি শুটকি।
কত শুটকি।
আর এই তো এতগুলো শুটকি মাছ পাঠাইছে ছোট বোনের শাশুড়ি ঢাকা থেকে। তো অনেক ধন্যবাদ। এই কি বলে, মা ওই না না আন্টি।
আমার বাবাই বাবাই।
এই তো আমাদের জন্য অনেকগুলো শুটকি মাছ উপহার পাঠাইছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ঘুরাই।